আবেদ আলীরা পিএসসি তে কি করেছে দেখেন সংস্কারের জায়গাতে যে আপনি শুধুমাত্র ছাপ্পান্ন থেকে দশে নিয়ে আসবেন পাঁচে নিয়ে আসবেন প্রশ্নপত্র ফাঁস করবে কাঠামোগত উত্তর জালিয়াতির ব্যবস্থা তৈরি করবে টেলিফোন ডিভাইস অ্যাভেলেবল হয়ে যাবার কারণে যেটা হচ্ছে কোশ্চেনটা যখন স্ট্যাপল করবে তখন আপনার এটা ফটোকপি করে ছবি তুলে জায়গায় জায়গায় পাঠিয়ে দেবে এমন গল্প শুনেছি আমরা যে প্রশ্নপত্রে হয়তো দশটা পাতা আছে দশটা করে প্রশ্ন যারা স্টাপল করেন স্টাফরা মিলে মুখস্থ করে নেন তারা মুখস্থ করে নিজেরা করা শেষ করার পরে লিখে কাগজে কোচিং সেন্টারে বিক্রি করেন এই যে চলছে চেয়ারম্যান থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা ফর্মে টোটাল এবং প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়া শুধুমাত্র শতাংশ কমালে এই রাষ্ট্রের যারা প্রান্তিক জনগোষ্ঠীর হয়ে থেকে সোশ্যাল মোবিলিটির অংশ হিসাবে উঁচু জায়গায় যেতে চায় তাদের স্বপ্নগুলো কোনোদিন পূরণ হবে না তাই রাষ্ট্রের সংস্কারটা কেন জরুরি আজকের কোটা আন্দোলন এবং বৃষ্টি তার সবচেয়ে বড় প্রমাণ দ্বিতীয় কথা হচ্ছে যে রিসেন্টলি ফ্রান্সে এবং ইংল্যান্ডে ইলেকশন হয়ে গেল আপনারা দেখেছেন লেবার পার্টি ১৪ বছর পরে ক্ষমতা এসছে এবং বলা হচ্ছে যে ইটস এ ডিফাইন্ড লেবার ইস এ রিফর্ম লেবার মানে লেবার পার্টি যারা রাইট উইং ছিল তারা এই লিডারশিপটা দিয়ে তারা টরিকে দেশ থেকে হটিয়েছে এবং কেন দরকার ছিল এটা লেবারদের যদি আপনি ইংল্যান্ডের ডিবেটগুলো ফলো করেন দেখবেন যে অস্টারিটি তাদের প্রথম যেটা ছিল যে আমরা ডেভেলপমেন্ট করছি আমরা আমরা এমপ্লয়মেন্ট তৈরি করছি আমরা ইনফ্লেশন কন্ট্রোল করছি এবং সেটা করছি কিসের মধ্য দিয়ে অস্টারিটির মধ্য দিয়ে অস্টারিটি মানে কি যে গরিব মানুষের ওয়েলফেয়ার বেনিফিট কাট করা ইউটিলিটি বিলস যেগুলো আছে সেগুলো ইনফ্লেশনের সাথে অ্যাডজাস্ট করে খরচ বাড়িয়ে দেওয়া এটার মানে হচ্ছে যে পেট্রোলের দাম বাড়বে বিদ্যুতের দাম বাড়বে গ্যাসের দাম বাড়বে পানির দাম বাড়বে কিন্তু সেখানে রাষ্ট্রচুপ রাষ্ট্র কিছু করতে পারছে না করবে না অতএব সেই জায়গাতে তারা যে একটা লেবার ডিবেট করে টোরিকে আউট পারফর্ম করেছে এইটা তারা মনে করছে চোদ্দ বছরে তাদের একটা হিস্টরিক ব্যাপার দ্বিতীয় দেখেন ফ্রান্সে কি হয়েছে প্রথম দফার নির্বাচনে আমরা দেখলাম যে এক্সট্রিম রাইট উইং পার্টি যেটা আছে ম্যারিন লেপেনের তার বাবার ইনহারিটেড পলিটিক্স থেকে যেটা এসছে বর্ণবাদী সংগঠন যারা মুসলিম বিদ্বেষী সাতা সাদা ছাড়া অন্য কোনো চামড়ার নাগরিকত্বে যারা বিশ্বাস করে না সেই জনগোষ্ঠীর মধ্য থেকে তারা কিভাবে লেফট সেন্টার এবং সেন্টার রাইটের একটা কোয়ালিশন করে দ্বিতীয় দফায় সেই লেপেনের দলকে আউট পারফর্ম করেছে অতএব এগুলো হিস্টোরিক এক্সাম্পল আমরা ইরানে দেখেছি ইরানি রেভলিউশন পার হ্যাভ নট দ্য বেস্ট এক্সাম্পল ফর মেনি অফ আস ইন দ্য কান্ট্রি ইয়্যা আমরা যদি হিস্ট্রির দিকে তাকাই যে কিভাবে সেই শাসক রেজাসা পাহালুবির রাজতন্ত্রের বিরুদ্ধে সেখানকার ইসলামপন্থী এবং বামপন্থীরা বৌদ্ধপন্থীরা একসাথে হয়ে লড়াই করেছে জীবন দিয়েছে এবং সেই মার্কিন মদতপুষ্ট পুষ্ট স্বৈরশাসককে আউট পারফর্ম করেছে এবং ক্ষমতাচ্যুত করেছে অতএব জনগণের লড়াইয়ের জন্য রাষ্ট্রের সংস্কারের জন্য আজকে জরুরি হচ্ছে রাষ্ট্রের গ্রেটার ইন্টারেস্টে কে শত্রু কে মিত্র সেটা আইডেন্টিফাই করা এবং কার বিরুদ্ধে একমত হইতে হবে আমাদের মধ্যে যে ইন্টারনাল ডিফারেন্স অফ ওপিনিয়ন্স আছে হুইচ ইজ অ্যাপসোলিউটলি ফাইন অ্যান্ড পারফেক্ট কোনো সমস্যা নাই এটা থাকবে হিউম্যান হিস্ট্রির বিউটি হচ্ছে এটা এই ডিফারেন্স অফ ওপিনিয়ন কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে আমরা রাষ্ট্র সংস্কার এবং এই আওয়ামী ফ্যাসিবাদ থেকে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে বাংলাদেশকে কিভাবে বেনিয়া থেকে এই রবার্ট টাইভদের ঘসিটি বেগমদের শাসন থেকে রাষ্ট্রকে নতুন করে স্বাধীন করব সেই জায়গায় ঐক্য এবং সংস্কার দুটো এক প্যারালালে চলা উচিত বলে আমরা মনে করি এবং সেজন্য গত এক বছরের সংস্কারের যে আন্দোলন শুরু হয়েছে যুগপদের মধ্য দিয়ে এটা ইস এ ফর অল অফ আস ইয়েট লট টু অ্যাচিভ আমরা মনে করি যে আমাদের আন্দোলন সংগ্রামটা নতুন করে রিডিফাইন করতে হবে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে রিভিউ করতে হবে যেন উই উই ক্যান টেক দ্য রাইট কোর্স অফ অ্যাকশন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম